ঠিক আছে? এই যে চিরতা খাবা, চিরতা। চিরতা কে খাও বলো? কেউ খাবেন? গ্যাসের সমস্যার জন্য চিরতাটা মানে খুব ভালো আর কি, অনেক তিতে। এই যে চিরতা কে খাবা বলো? চিরতা যাদের মানে এটা আমি খাবো এখন, যাদের হচ্ছে অতিরিক্ত গ্যাস, ঠিক আছে? আমি একটানা 1 মাস খেয়েছিলাম, প্রচুর ভালো লেগেছে। শরীরে অনেক ভিতর থেকে, মানে যদি কোনো রোগ জীবাণু থেকে থাকে তাহলে চলে যাবে চিরতা খেলে, ঠিক আছে? চিরতা এতটা ভালো জিনিস, ঠিক আছে? লাইক ডান না, যাদের গ্যাস আছে তারা যদি ট্রাই করো, গ্যাস ভালো হয়ে যাবে। আর চিরতা খেতে থাকলে কিন্তু ডায়াবেটিস হবে না, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা, স্কিনে অনেক খাচ্ছি চিরতা, পাবো কোথায় বলো? যারা যারা চিরতা খেতে চাও, ঠিক আছে? চিরতা খেলে খুব উপকার, বুঝছো? ভাই, এত তিতা, প্রচন্ড তিতা, প্রচন্ড, প্রচন্ড। চিরতা খাবা, চিরতা। তিতা, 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 তিতা।